এবং অত্র কলেজের ছাত্রীদের অভিভাবক এবং আমন্ত্রিত অতিথি, এই কলেজে অধ্যয়নরত বিদায়ী ছাত্রীরা এবং অধ্যয়নরত বিভিন্ন ক্লাসের ছাত্রীরা, আজকের এই অনুষ্ঠানে আমি সবাইকে সালাম জানাই, শুভেচ্ছা জানাই এবং আমার আমন্ত্রণের জন্য ধন্যবাদ জানাই। দীর্ঘক্ষণ আপনারা আজকের অনুষ্ঠানে যোগদান করার পরে অপেক্ষা করেছেন। আপনারা যারা এখানে আছেন এবং ছাত্রছাত্রীরা, ছাত্রীরা তোমরা যারা আছো, তোমরা অনেকেই হয়তো আমাকে ব্যক্তিগতভাবে চিনো, কেউ নাম শুনেছ। আমি এবং তোমাদের এই কলেজের প্রতিষ্ঠাতা মরহুম অধ্যাপক আলী আশরাফ সাহেব দীর্ঘদিন একে অপরের প্রতিদ্বন্দ্বী ছিলাম। জাতীয় সংসদের ছয়টি নির্বাচনে আমরা একে অপরের প্রতিদ্বন্দ্বিতা করেছি। আমরা একে অপরের প্রতিদ্বন্দ্বী ছিলাম, কিন্তু আমরা একে অপরের শত্রু ছিলাম না। দেশে বিরাজমান রাজনৈতিক পরিস্থিতির আজকের বিশ্লেষণে রাজনীতিতে যারা আছে, বিশেষ করে বিগত 2014 নির্বাচনের পর থেকে এই দেশে যেই রাজনৈতিক অবস্থা বিরাজমান ছিল, এতে রাজনীতিবিদদের মধ্যে সেই প্রতিদ্বন্দ্বিতা ছিল না। এই রাজনীতি এবং রাজনৈতিক বিভিন্ন সংগঠনের নেতা কর্মীদের মধ্যে নানা রকম হিংসা, বিদ্বেষ, রাহাজানি এইগুলো সৃষ্টি হয়েছিল। রাজনীতিতে প্রতিদ্বন্দ্বিতা ছিল না, রাজনীতিতে প্রতিহিংসা ছিল, রাজনীতিতে প্রতিযোগিতা ছিল না, রাজনীতিতে মারামারি কাটাকাটি ছিল। যাই হোক, পরিস্থিতির বিবর্তনে আজকে দীর্ঘ 16-17 বছর শেখ হাসিনার নেতৃত্বে যে স্বৈরশাসন প্রতিষ্ঠিত হয়েছিল, সেই স্বৈরাচার বিরোধী আন্দোলনে এই দেশের ছাত্র জনতার আন্দোলনে একটি স্বৈরাচারের পতন হয়েছে এবং আজকে দেশে অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিচালনা করছে। আমরা আশা করি দেশে একটি রাজনৈতিক, সামাজিক এবং অন্যান্য সকল দিক থেকে একটা পরিবর্তিত অবস্থায় পরিবর্তিত হবে এবং হিংসা, বিদ্বেষ, রাহাজানি, ছিনতাই, মারামারি এই সমস্ত কর্মকাণ্ডগুলো বন্ধ হবে। দেশে একটা স্থির পরিস্থিতি আসবে। যে অস্থির পরিস্থিতি বিরাজ করছে, এই অস্থির পরিস্থিতির অবসান ঘটবে।
তো আমি যেই বিষয়টি বলছিলাম যে আলী আশরাফ সাহেব আমার প্রতিদ্বন্দ্বী ছিলেন, তিনি আমার শত্রু ছিলেন না। তার সাথে আমার কোনো শত্রুতা ভাবাপন্ন সম্পর্ক ছিল না। এই 5ই আগস্টে স্বৈরাচারী সরকারের পতনের পর বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান যারা বিভিন্ন জায়গাতে ছিলেন এবং ক্ষমতাসীন স্বৈরাচারী সরকারের দোসর হিসাবে যারা কাজ করেছেন, অনেক জায়গাতে অনেক প্রতিষ্ঠানে মব সৃষ্টি করেছে, শিক্ষকদেরকে অপমানিত করা হয়েছে, বিভিন্ন জায়গায় তাদেরকে বিদায় নিতে হয়েছে। কিন্তু আমি আমার চান্দিনা উপজেলাতে এইরকম কোনো পরিস্থিতি কোনো প্রতিষ্ঠানে যাতে সৃষ্টি না হয়, আমি রাজনৈতিকভাবে আমার সকল নেতাকর্মীদেরকে সেইভাবে নির্দেশ দিয়েছি, উৎসাহিত করেছি এবং কোথাও যাতে কোনো রকম বিশৃঙ্খলার সৃষ্টির মাধ্যমে কোনো শিক্ষকদেরকে অপমানিত করা না হয়, সেই জন্য আমি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, গার্জিয়ান এবং আমার রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকে উৎসাহিত করে তাদের সম্মান রক্ষা করতে চেষ্টা করেছি। একটি দুর্ঘটনা এই প্রতিষ্ঠানে হয়েছিল, তো সেটা কিভাবে হয়েছে না হয়েছে আমি শোনার পরে আমি অত্যন্ত দুঃখ প্রকাশ করেছি এবং প্রিন্সিপালের আদালত থেকে মুক্তির জন্য আমি ব্যক্তিগতভাবে চেষ্টা করেছি। একজন রাজনীতিবিদ এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা ছিলেন। আমি রেদওয়ান আহমেদ কলেজ সহ অনেক শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা এবং এখানে যারা উপস্থিত আছে, মেয়েদের গার্জিয়ান, আমার দলীয় নেতাকর্মী বা বিভিন্ন সুধী সমাজের ব্যক্তিবর্গ, ছাত্রীরা সকলেই জানবে যে আমার রেদওয়ান আহমেদ কলেজের পাশে আমি আমার স্ত্রীর নামে একটি ভবন তৈরি করেছি, মমতাজ আহমেদ ভবন। সেখানে মহিলা কলেজ করার কথা ছিল এবং সেই জন্যই আমি সেই জায়গাতে জায়গা ক্রয় করেছিলাম। তো আমি পরপর তিনবার জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হই। জাতীয় সংসদে 79, 86 এবং 91-তে। তারপরে 96-তে আমাদের মধ্যে খুব মুখোমুখি প্রতিদ্বন্দ্বিতা ছিল। আমি আর আলী আশরাফ সাহেবের প্রতিদ্বন্দ্বিতা সবসময় খুব কাছাকাছি। 91-তে আমি যখন নির্বাচিত হই, 364 ভোটের ব্যবধানে আমি বিজয়ী হই। 96 সনে আলী আশরাফ সাহেব 200 সামথিং ভোটে বিজয়ী হন। তো বিজয়ী হওয়ার পরে আমি তাকে অভিবাদন জানিয়েছি, আমি তাকে আমার কলেজের প্রধান অতিথি হিসাবে দাওয়াত দিয়ে অনুষ্ঠান করেছি। তারপরে তিনি আমাকে অনুরোধ করলেন যে তুমি মহিলা কলেজটা যদি না করো, তাহলে আমি একটা মহিলা কলেজ অন্তত চান্দিনা প্রাণকেন্দ্রে করতে পারবো। তখন আমি ওনাকে বলছি আমি যে ঠিক আছে, মালহেয়াতে আপনিও একটা কলেজ করতে চেয়েছিলেন, কিন্তু আমার অনুমতি পূর্বে ছিল, সেই কারণে আপনি সেই জায়গাতে আইনগতভাবে কলেজটা প্রতিষ্ঠিত করতে পারেন নাই। ওই জায়গাতে একটা মসজিদ প্রতিষ্ঠা করার উদ্যোগ নিয়েছেন। তো চান্দিনাতেও আমার জায়গা ক্রয় করা আছে, আমি মহিলা কলেজ করব সিদ্ধান্ত নিয়েছি। তো আমি আমার সিদ্ধান্ত পরিবর্তন করলাম, আপনি যদি সম্ভব হয় চান্দিনাতে একটি মহিলা কলেজ প্রতিষ্ঠা করবেন, আমার কোনো অসুবিধা নাই, কোনো আপত্তি নাই, এই নিয়ে আপনার সাথে আমার কোনো প্রতিযোগিতা নাই, আপনি একটা কলেজ প্রতিষ্ঠা করেন। তো আমি জানি যে এই কলেজ প্রতিষ্ঠা করার জন্য এই অঞ্চলের অনেকেই সম্পত্তি দান করেছেন, আর্থিকভাবে সাহায্য করেছেন এবং আলী আশরাফ সাহেব প্রতিষ্ঠাতা হিসাবে এই কলেজটি প্রতিষ্ঠা করেছেন। এবং আমি প্রিন্সিপালের কাছ থেকে শুনলাম যে পূর্ব দিকে যে ভবনটি আছে, সেই ভবনটি কলেজের গভর্নিং বডির পক্ষ থেকে অধ্যাপক আলী আশরাফের নামে অধ্যাপক আলী আশরাফ ভবন হিসাবে সেটা উৎসর্গ করা হয়েছে। এবং আপনারা এখানে যারা আছেন বা তোমরা ছাত্রছাত্রীরা আছো এবং এই কলেজের শিক্ষক শিক্ষিকারা আছে, আমার রেদোয়ান আহমেদ কলেজে আমি বিভিন্ন ভবনের নাম বিভিন্ন গুণীজনদের নামে উৎসর্গ করেছি। এই যে হাজী রমিজউদ্দিন সাহেব 54 সনে আমাদের জন্মকালীন সময়ে এই থানার, এই উপজেলার, এই থানার প্রতিনিধি হিসাবে জাতীয় সংসদে প্রতিনিধিত্ব করেছেন। তারপরে উনি 70-এর নির্বাচনেও এই নির্বাচনী এলাকার সংসদ সদস্য ছিলেন।